শিবচরণে ফুল নিবেদনে অভিনব উদ্যোগ নাড়ুগোপাল মুখার্জির। বহরমপুর পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডে দয়ানগর নবরত্ন শিব মন্দিরে চালু হলো বিনামূল্যে পুজোর ফুল বিতরণ কর্মসূচি। পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জির উদ্যোগে এই কর্মসূচি প্রতি সোমবার এবং বৃহস্পতিবার সকাল ৬:৩০ থেকে ৭:৩০ পর্যন্ত পালন করা হবে। এই উদ্যমের মূল উদ্দেশ্য ঠাকুরের চরণে ভক্তরা যেন বিনামূল্যে ফুল নিবেদন করতে পারেন। এই সমাজমুখী উদ্যোগে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে সাহসী স্বনির্ভর গোষ্ঠী। পৌরপিতার ভাষায়, এই কর্মসূচির মাধ্যমে ধর্মীয় পরিবেশে শান্তি এবং সমাজের মধ্যে সংহতি গড়ে তোলাই আমাদের লক্ষ্য।
সাহসী স্বনির্ভর গোষ্ঠীর উদ্যোগে আজ
ভগবানকে ভালো করে পুজো করো, এবং এই ফুলকে নিবেদন করো, আগামী দিন যাতে আমাদের বাড়ি ভালো হয়।
প্রত্যেকটি পরিবারকে বিনামূল্যে ফুল প্রদান কর্মসূচি, সেই কর্মসূচি আমাদের শুরু হয়ে গেছে। পৌরপিতার উদ্যোগ
এই ছোট একটা ফুল দাও,
মানুষকে,
এই যে ছবিটা নে,
প্রতিটা পরিবারকে বিনামূল্যে ফুল দিয়ে তাদের বাড়ির ভগবানের উদ্দেশ্যে যে ফুল নিবেদন করবেন, সেই কর্মসূচি আমরা।
কেটে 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 করবে।